নমস্কার, Bangali Invest Karo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের ভিডিও দেখুন, আশা করি সবাই শুনছেন যে ভারত এখন বিশ্বের চতুর্থতম বৃহত্তম অর্থনীতি। কারণ গতকালকের নিউজ, পঞ্চম স্থান থেকে ভারত চতুর্থ স্থানে এসছে জাপানকে সরিয়ে। এটা আমরা অনেকদিন থেকেই খবর পাচ্ছি, বাট আজকে যখন পাবলিশ হয়েছে তখন বলছি। ভারতের আগে কে রয়েছে? আমেরিকা। তাদের কি আছে? 30.51 ট্রিলিয়ন ডলার তাদের হচ্ছে জিডিপি। তারপরে হচ্ছে চীন 19.23 ট্রিলিয়ন, তারপর হচ্ছে জার্মানি 4.74, তারপর আমাদের ভারত 4.19 ট্রিলিয়ন জিডিপি নিয়ে চতুর্থ স্থানে, যেখানে জাপান রয়েছে মাইন অনলি খুব পিছনে ওই 4.18 ট্রিলিয়ন। গায়ে গায়ে লড়াই। তো সবাই আশা করছে আগামী 2 থেকে 3 থেকে 5 বছরের মধ্যে ভারত বিশ্বের তৃতীয় অর্থনীতির দিকে এগিয়ে চলেছে। কারণ ভারতের এখন দ্রুততম বৃদ্ধির হার কত? ভারতের 2025 সালে যেটা হিসাব করা হয়েছে দেখা যাচ্ছে 6.2, রিপোর্ট বলছে, আমি বলছি না, রিপোর্ট বলছে 6.2% বৃদ্ধির পূর্বাভাস, এবং 2026 সালে 6.3%। তুলনামূলকভাবে চীনের বৃদ্ধির হার 4% এবং আমেরিকার বৃদ্ধির হার 1.8%। যদিও ভারতের জিডিপি মাথাপিছু আয় অনেক কম, যা বিশ্বে 144তম। কারণ আমাদের ভারতে যেহেতু জনসংখ্যা প্রচুর বেশি, প্রচুর বেশি, সো আর আমরাও তো নিজেদের দোষটাকেও দেখতে হবে, বসে বসে খাবো মেন্টালিটি, সেই জন্য আমাদের জিডিপির হারও গড় মাথাপিছু ওই 2800 থেকে 2900 এরকম। তা ওটাও সরকার নিশ্চয়ই কাজ করছে। আজকের ডেটে সরকারও বিভিন্নভাবে সেইগুলোকে প্ল্যান করছে কিভাবে যে জিডিপিকে মাথাপিছু আয়কে বাড়ানো যায়, সেগুলো হচ্ছে সরকারের কাজ, সেটা তো আমি বলতে পারবো না, বাট কাজ চলছে। 2014-য় কোথায় ছিল আর এখন কোথায় এসছে সেটা আপনারা স্ট্যাটিস্টিক্স দেখুন, পড়াশোনা করুন, তাহলে বুঝতে পারবেন। সো কোনো জিনিস চিরস্থায়ী নয়, ভারতও আস্তে আস্তে এগোচ্ছে, কারণ মানুষের ভারতে আমরা যে ইনভেস্টমেন্ট হ্যাবিটগুলো মানুষের আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এই চেঞ্জের সঙ্গে সঙ্গে অনেক জিনিস চেঞ্জ হয়, কারণ সব কিছু রুট কজ। ভারত সরকার আজকে যে আইআরডিএকে প্রতিষ্ঠা করেছে, প্রথমে ছিল রিজার্ভ ব্যাংক, তারপর IRDA, income tax, SEBI, pension fund body, সব একটার পর একটা মানুষ তৈরি করেছে। এবং আইনের মাধ্যমে দেখবেন এখন ভারত সরকার সব এক এক মানে ইউনিক নাম্বার, আধারও ফোন বা ইমেল আইডি যে কোনো জায়গায় ম্যান্ডেটারি করে দিচ্ছে, ফোন নাম্বারটা বিশেষ করে ম্যান্ডেটারি। তাহলে এবং ব্যাংকেও দেখবেন একটা ব্যাংকে প্যান কার্ড দিয়ে অ্যাকাউন্ট খোলা মানে যেখানে যেখানে আপনার ইনভেস্টমেন্ট আছে সমস্ত কিছু ধরা পড়ে যাবে। সো একদিকে ভালো, অনেকের খারাপ হতে পারে, বাট আস্তে আস্তে indian economy যে বৃদ্ধি পাচ্ছে তার পূর্বাভাস এগুলো একদিনে তো হয় না, it's take time. কেন বাড়ছে তার তো নিশ্চয়ই কোনো কারণ থাকবে। কারণ কেন ভারত তৃতীয় অর্থনীতি হতে পারে? একটাই কারণ, ডিজিটাল রূপান্তর। দেখবেন স্টার্ট আপ অনেক কোম্পানি বেরোচ্ছে, এবং প্রচণ্ড মানে উৎপাদন মানে প্রোডাকশনের ওপর বিনিয়োগ করছে ভারত, যেসব জায়গা প্রোডাকশন ওরিয়েন্টেড সেখানেও ভারত সরকার বিনিয়োগ করছে। তা এইগুলো একটা কারণ। দ্বিতীয় হচ্ছে বিশ্ববাজারে ভারতের প্রভাবও কিন্তু আস্তে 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 বাড়ছে, আপনারা মানুন আর না মানুন, বাট এটা যারা finance মার্কেটে কাজ করছে এগুলো লজিক্যালি সবগুলো তো ভালো হবে না, একসঙ্গে সব ভালো হতে পারে না। প্রত্যেকটা স্টেটও আস্তে আস্তে পেরেন্ট কোম্পানি যা বলছে সেখান থেকে আস্তে আস্তে করে অনেক জিনিস ডেভেলপ করছে, it takes time. So ভারতের অর্থনৈতিক উত্থান ও বিনিয়োগকারীদের আশা বৃদ্ধি করবে, কারণ হচ্ছে ভারতের বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ করবে, বিশ্বব্যাপী সরবরাহ শৃঙ্খলা গুরুত্বপূর্ণ ভূমিকা, কারণ ভারতের পপুলেশন এত, নিজেরাই নিজেদের জিনিসগুলোকে ভোগ করতে পারে। সো উৎপাদন বিনিয়োগকারী যত বৃদ্ধি পাবে এবং বাইরের লোকেরাও তখন চাইবে বিশ্ববাজারে ভারতের economy যখন জিডিপি এরকম মানে তৃতীয় মানে চতুর্থ অর্থনীতি, সেখানেও তারাও ইনভেস্ট করতে চাইবে। এটা কিন্তু মার্কেটের নিয়ম, বিজনেসের নিয়ম। আপনিও তো জানবেন যে জায়গায় ভালো টাকা ধার দিলে লোনটা পেয়ে যাবেন সেখানেই টাকা ধার দেয়। এগুলো সেইভাবেই কাজ করে যখন তার ক্রেডিবিলিটি দেখে। আমরা যেমন লোনে বলি না সিভিল, তো এখানেও তারা ক্রেডিবিলিটি দেখে যে এরা লোন শোধ করতে পারে না, বাট এখানে ইনভেস্ট করলে আমার কোম্পানির গ্রোথ হবে কি না, সব ডিপেন্ড করছে এর ওপর। কারণ ইকোসিস্টেম বলছে ভারতে এখন তৃতীয় বৃহত্তম স্টার্ট আপ ইকোসিস্টেম, যেখানে 1,10,000-এর ওপর স্টার্ট আপ রেজিস্টার্ড হয়েছে। কত কাজ করছে কত বন্ধ হয়েছে আমি জানি না, বাট রেজিস্টার্ড হয়েছে। 2025 সালে ইউনিকর্ন 3000 প্লাস ইউনিকর্ন তৈরির সম্ভাবনা রয়েছে 2025-এ। ব্যবসায়ের পরিবেশ অনেক উন্নতি হচ্ছে এবং আমরা সব জায়গায় দেখছি ব্যবসা করার পরিবেশটা আস্তে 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 করে ডেভেলপ করছে। ইজি অফ ডুইং বিজনেস বলে এগুলোকে, যেটা ভারত এখন 63-তে র্যাঙ্ক করছে, যা আস্তে আস্তে করে ডেভেলপ করছে। সরকার, বিভিন্ন সরকার প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভ চালু করছে যাতে প্রোডাকশন বাড়ে। বিভিন্ন কোম্পানিও করে। আমরা সেলসে যখন ইন্ডাস্ট্রিতে চাকরি করেছি, আমাদেরকেও প্রোডাকশন বাড়ে, আমাদের প্রোডাকশন বাড়ানোর জন্য ইনসেন্টিভ দেয়, তেমনি সব কোম্পানিতেও এগুলো আস্তে আস্তে চালু হচ্ছে। এবং বৈদেশিক বিনিয়োগ ও রপ্তানি বৃদ্ধি, যে হারে ফরেন ইনভেস্টাররা 82 বিলিয়ন প্লাস ভারতে ইনভেস্ট করেছে। ইলেকট্রনিক্স, গাড়ি, ওষুধ, IT ব্যাপকভাবে রপ্তানি বৃদ্ধি পাচ্ছে। তা এটা সত্যি না মিথ্যা আপনারা জানবেন, বুঝবেন, দিয়ে কমেন্ট করবেন। এগুলো আমি পজিটিভ সাইড নিয়ে কথা বলতে ভালোবাসি, সেই জন্য আমি বলি, কারণ নেগেটিভ তো ভাবলে নেগেটিভটাই হতে থাকবে। আর যাদের কাজ ডেভেলপ করা তারা কিন্তু করছে। এবং টেকনোলজি, এআই ড্রাইভিংও দারুণ গ্রোথ করছে, চেষ্টা করছে, এবং একদিনে তো হবে না। এআই, ব্লকচেন, কোয়ান্টাম কম্পিউটিং, এগুলো কিন্তু ভারতীয় অর্থনীতিকে নতুন মাত্রা দিচ্ছে। সো একটা সময় জিনিসগুলো, অনেক জিনিস অবসোলেট হয়ে গিয়ে নতুন নতুন জিনিসের দিকে তৈরি হচ্ছে। আপনারা বলুন, আজকে যারা ইউটিউব দেখছেন, আগে কি ছিল এরকম? আমার জন্য তো দারুণ। আমি একসময় পড়াশোনা করতে পারতাম না ডিউ টু আমার অ্যাক্সিডেন্টের জন্য, আমার C4 C5 C7-এ, আজকে ইউটিউবের দিকে আমি প্রচুর প্রচুর পড়াশোনা করতে পারি এবং একই জিনিস বারবার ঘুরিয়ে ফিরিয়ে শুনে, বয়স হয়েছে তো আমি অনেক জিনিস শিখতে পারি, বুঝতে পারি। সো ডেভেলপ করছে, এটা দেখে বোঝা যায় আমার মতে। অনেকে নেগেটিভ কমেন্টস থাকলে করতেই পারেন, বাট আমি পজিটিভ সাইডগুলো দেখছি, আমার স্টেটেও দেখছি, প্রান্তিক মানুষের ঘরে ঘরে কিভাবে পয়সা ঢুকিয়ে মানে যাচ্ছে, যেখানে পারচেজিং পাওয়ার বাড়ছে, তারা আস্তে আস্তে জিনিস মানে নিজেদের সেলফ ডেভেলপমেন্ট জিনিস তৈরি করছে, এগুলো আমি দেখছি। আর দেশেরও উন্নতিটা আমি দেখতে পাচ্ছি। এরপরে ভারতের লক্ষ্য, ভবিষ্যৎ লক্ষ্য 5 ট্রিলিয়ন, সেটা 2027-28-এর মধ্যেই। আমি অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানেও বলা হয়েছে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। নিশ্চয়ই সরকার, আমরা যখন কোনো প্ল্যান করি, কোনো কিছু বাড়িরও কাজ করি, সেগুলো আমরা প্ল্যান করে করে করি, সেটা একদিনে হয় না, সেটা দীর্ঘদিন টাইম লাগে। 2027-28-এর লক্ষ্যমাত্রা পরিকাঠামো উন্নয়ন সেটা হচ্ছে, দেখা যাচ্ছে, মানে গ্রিনারি সেটাও হচ্ছে, ডিজিটাল ব্যাংকিং, ভারতের ভবিষ্যৎকে এই তিনটে জিনিস আরও আরও শক্তিশালী করবে। এবং আপনারাও সাথী হন, আপনারাও সরকারের মানে যে কোনো সরকারের জন্য এটা পজিটিভ থিঙ্কিং, আমাদের ভারতবাসী হিসেবে আমাদের পজিটিভ থিঙ্কিং। হ্যাঁ, খারাপ জিনিস তো আছে, খারাপ জিনিসগুলো নিশ্চয়ই যারা আছেন তারা সমালোচনা করবেন, গঠনমূলক সমালোচনা করবে এবং দেশকে উন্নতির দিকে নিয়ে যাবেন। এখানে সবার মতামত একই হবে উচিত, দেশকে সবাই উন্নতির দিকে নিয়ে যাওয়া উচিত। এই যে যেটা এই পাহেলগাঁ কাণ্ড হলো, সমস্ত ভারতবাসী এক কাট্টা, অ্যাপার্ট কোনো পলিটিশিয়ান বা পলিটিক্যাল পার্টি এখানে এগেনস্ট না, সবাই এক বাক্যে বলেছে না, এর বিচার চাই। তেমনি ভারতের উন্নতি হলে সবার উন্নতি। সো আমার ভিডিও যদি ভালো লাগে, এরকম ভিডিও অনেক আসতে থাকবে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এবং এই ভিডিওর কোনো কমেন্টের আমি উত্তর দেব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।